দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম আজকে একটা ভিন্ন একটা ভিডিও নিয়ে। সেটা হলো আজকের ভিডিওটা হলো গা হাঁসের খামার নিয়ে। আমিও একটা উদ্যোগ নিয়েছি, যেহেতু আমি একটা জায়গা নিয়েছি, সেই জায়গা আমি হাঁসের খামার করার চিন্তা ভাবনা আছে। এই হাঁসের খামারের কোনো অভিজ্ঞতা নেই। তো এখানে দেখলাম ভাইটাকান্দির এক কাকা, আমার পাশের গ্রামেরই, তে উনি রাস্তার সাথেই হাঁসের একটা ডের করছে বা ঘের করছে, সেই হাঁসের ভিডিও নিচ্ছি। তো ওনার সাথে কথা বলবো এবং নিজে একটু অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
কাকার নামটা কি?
মোহাম্মদ আব্দুল মান্নান।
এই হাঁসের সাথে আপনি কতদিন যাবত জড়িত?
নাই, অল্প দিন, এই চার মাস হয় নাই।
এই প্রথম না এর আগে করছেন?
প্রথম।
আচ্ছা, তো হাঁসের কি পরিমাণ খরচ বা এর রোগ বালাই কিরকম?
রোগ হয়েছে রে মেলা, পাঁচশো তুলছি, এখন অসুখে অনেক মারা গেছে, এই এখন তিনশো আশি আশি আছে।
এরা খায় কি?
খায় ধান খায়, শামুক খায়, এর
এরা ছেড়ে দিয়ে পালেন নাকি শুধু মানে সারা মানে সকালবেলা কিছু খাবার খাওয়ায়া পানিতে ছেড়ে দেন?
ছেড়ে দিয়া? হুম।
মানে হলো গা পানিতে শামুক থাকে ছোট ছোট বা আরো বিভিন্ন ধরনের খাবার ওরা খায়, পানা টানা ঘাসের বেশি।
ওই গাছের বিচি টিচি বিভিন্ন ধরনের খাবার খায়।
হ্যাঁ, আর বিকেল হলে পরে ওটা আবার ভিতরে নিয়ে এসে এই ঘেরের ভিতর রাখা।
হুম।
এই হাঁসটা মূলত ডিম দেয় কতদিন পরে?
তাও সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। এখন কত বয়স, মানে কি পরিমাণ বয়স হয়েছে, কতদিন?
চার মাস পরে নাই, দুই চার দশ দিন শর্ট আছে।
তো এই অবস্থায় রাখলে তো কোনো সমস্যা হয় না?
সমস্যা আছে, এই যে ডিমের সময় হলে পরে এ জায়গায় রাখা যাবে না, অন্যখানে যাওয়া নাই, সমান জায়গায় যাওয়া নাই।
মানে কাকা, হ্যাঁ কাকা জিজ্ঞেস করলাম, কাকা এই জায়গায় এইভাবে হাঁস যে পালেন কোনো সমস্যা হয় কিনা? তো কাকা বললো যে এখন কোনো সমস্যা নাই, যখন যখন ডিম দেয় তখন হলো গা একটু সমস্যা হয়, তখন রাখতে হবে হলে গিয়া প্লেন জায়গায়, অর্থাৎ সমান জায়গায়।
এখন সমস্যা হবে ডিমের সময় সমান জায়গায়।
তো এই ছিল আজকের আমাদের হাঁসের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও মোটামুটি কিছুটা অভিজ্ঞতা হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাকার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, কাকার হাঁসের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।